ভরা চৈত্রে তীব্র দহনের জ্বালা বাড়ছে, আর্দ্রতাজনিত ক্রমশ গরম, ক্রমশ অতিষ্ঠ হয়ে উঠছে জনজীবন। ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের একাধিক জেলার তাপমাত্রা 40 ডিগ্রি পৌঁছে গিয়েছে। ফলে অস্বস্তিকর গরমে নাজেহাল বঙ্গবাসী। আগামী 24 ঘন্টায় একই অবস্থা বজায় থাকবে, আবহাওয়ার খুব একটা বদল হবে না বলছেন আবহাওয়াবিদরা। তবে আগামী 24 ঘন্টায় কলকাতা সহ দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনা নেই বলেই জানা গিয়েছে। তবে বৃহস্পতিবার থেকে আবহাওয়ার পরিবর্তনের পূর্বাভাস রয়েছে। কোথাও কোথাও মেঘলা আকাশের সম্ভাবনা। শুক্রবার ও শনিবার বৃষ্টির সম্ভাবনা দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া জেলাতে। সকালে মনোরম পরিবেশ কার্যত উধাও, বেলা বাড়লে তীব্র গরম, সূর্যের প্রখর তাপে দাবদাহের অবস্থা। বাতাসে ক্রমশ বাড়বে জলীয় বাষ্প, গরমের সঙ্গে অস্বস্তি বাড়বে দিনে ও রাতে। সর্বোচ্চ তাপমাত্রা এই সপ্তাহে 35 থেকে 38 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই সীমাবদ্ধ থাকবে। দক্ষিণবঙ্গের অস্বস্তিকর পরিস্থিতি বজায় থাকলেও উত্তরবঙ্গের স্বস্তিকর পরিস্থিতি বজায় থাকবে বলেই পূর্বাভাস। হাওয়া অফিস জানাচ্ছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের একাধিক জেলাতে। দার্জিলিং এবং কালিম্পংয়ে হালকা বৃষ্টির সম্ভাবনার কথা জানানো হয়েছে হাওয়া অফিসের তরফে এবং বাকি জেলার পরিস্থিতি মোটামুটি শুষ্ক থাকবে বলেই সম্ভাবনা রয়েছে। ভরা চৈত্রে তীব্র দহনের জ্বালা বাড়ছে, আর্দ্রতাজনিত ক্রমশ গরম। আগামী 24 ঘন্টায় কলকাতা সহ দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনা নেই বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আপনারা দেখছেন Bartaman Samay .com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay .com।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay .com.